জোরদার শেষ বেলার প্রস্তুতি চলছে Mayapur ISKCON এর রথে। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। মাঝে মাত্র আর কয়েকটি দিন, তারপরেই মহাসাড়ম্বরে পালিত হচ্ছে Mayapur ISKCON পরিচালিত রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রা উৎসব উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তের সমাগম ঘটতে চলেছে Mayapur ISKCON এ। Mayapur ISKCON মন্দির থেকে পাঁচ কিলোমিটার দূরে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় রাজাপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি পৃথক সুসজ্জিত রথে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী Mayapur চন্দ্ররায় মন্দিরের অস্থায়ী গণ্ডিচায় প্রবেশ করবেন। উল্টো রথ পর্যন্ত Mayapur এর গণ্ডিচায় থাকার পর পুনরায় উল্টো রথের দিন Mayapur থেকে রাজাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। রথের দিন সাতটি পৃথক সংকীর্তনের দল সহ বিভিন্ন রকম ট্যাবলো ও সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে জগন্নাথ, বলদেব ও সুভদ্র মহারানীকে রথে চড়িয়ে আনা হবে Mayapur এ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষের আগমনে মিলন মেলায় পরিণত হবে Mayapur ISKCON এর রথযাত্রা উৎসব। এই বিষয়ে Mayapur ISKCON মন্দিরের সেবায় জগন্নাথ কৃপা দাস বলেন, সম্পূর্ণ সরকারি নিয়ম মেনেই রথযাত্রা প্রস্তুত করা হচ্ছে, আর হাতে মাত্র কটা দিন বাকি রয়েছে। রাজাপুর থেকে জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব ISKCON মন্দিরের রথে করে আসবেন। সকল ভক্তদের আমরা আসার জন্য অনুরোধ করছি। ওই দিনটিতে সকলের মঙ্গল কামনায় ভক্তরা তাদের ভোগ দিতে পারবেন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
রথ কিভাবে কোথা থেকে যাবে?
হরে কৃষ্ণা। আমি সুমধুর বৃহস্পতি দাস, Mayapur ISKCON থেকে আমি রথের এই বছর দু হাজার চব্বিশের রথযাত্রার পরিচালক কমিটির এক একমাত্র একটা সদস্য, একজন সদস্য। এই বছর আমরা রথের আমরা যে আয়োজন করছি সেটা আমরা আমাদের এখান থেকে পাঁচ কিলোমিটার দূর জগন্নাথ মন্দির রয়েছে ISKCON এর রাজাপুরে, ওইখান থেকে আমরা রথযাত্রা আরম্ভ করব সাতই জুলাই। আর আমরা এখানে আসবে, এখানে আমাদের গুন্ডিচা থাকবে সাত দিন। এবার এই বছর আমরা মন্দিরের প্রাঙ্গণেই আমরা গুন্ডিচা আমরা অবস্থিত করছি। আর প্রচুর আয়োজন মানে করা হয়েছে, বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে দীর্ঘ সাত দিন, আট তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে। আমাদের ছাপ্পান্ন ভোগও দেওয়া হয় ভগবানকে, জগন্নাথ, সুভদ্রা আর বলদেবকে। আর সেইভাবে আমাদের পুরো প্রোগ্রাম করব। তারপর আর পনেরো তারিখে আমাদের উল্টো রথ, পনেরো তারিখে আবার এখান থেকে গুন্ডিচা থেকে, যেটা ISKCON Mayapur প্রাঙ্গণ থেকে রাজাপুরে যে জগন্নাথ মন্দির, সেখানে আমরা ফেরত যাব।
প্রতিবারই ISKCON এর চমক থাকছে।
এই বছর সেই ধরনের কোনো চমক আমরা রাখতে রাখতে সম্ভব হচ্ছে না, রাখা সম্ভব হচ্ছে না। কারণ এইটাই, কেন কি এটা ভগবানের, যেহেতু আমাদের একটা ভগবানের সঙ্গে আমরা রয়েছি, আর ভগবানের যেহেতু একটা রথযাত্রা পুরো পুরোপুরি ভগবানের জন্যে, তো সেই জন্যে আমাদের যতজন অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে আশেপাশে তারা মেনলি এখানে আসবেন। আর আমাদের যাহাতে আমরা সুস্থভাবে এটা যেন করতে পারি রথযাত্রাটা, সেটাই আমরা চেষ্টা করছি। কেন কি যখনই বিভিন্ন বড় লোকরা আসেন তখন আমাদের সেইভাবে আয়োজনটা করতে হয়, তো সেই এই বছর আমরা সেইভাবে আমরা করতে চাইছি না। তো সেই কারণে যাতে সুস্থভাবে আমাদের রথযাত্রাটা হয়, পাঁচ বছরে আমরা যেন করতে পারি প্রশাসনের নিয়ম হিসেবে, সেইভাবে আমরা চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সুমধুর বৃহস্পতি দাস। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। বর্তমান বছর দু হাজার চব্বিশ সালে শ্রীধাম Mayapur এ ISKCON এর রথযাত্রা শুরু হচ্ছে সাতই জুলাই। ভারতীয় সংস্কৃতি মেনে আমরা রথযাত্রা শুরু করব রাজাপুর থেকে। আমাদের ভগবান স্বয়ং রাজাপুরে অবস্থান করছেন এবং রাজাপুর থেকে শ্রীধাম Mayapur এ শ্রী রাধামাধব প্রাঙ্গণে গুন্ডিচা মন্দির অবস্থান করছেন। সেখানে আমাদের সাত দিন ব্যাপী, বাকি সাত দিন ব্যাপী ভগবান অবস্থান করবেন এবং আবার উল্টো রথ সাত দিনের পরে আবার একইভাবে আমাদের রাজাপুরে, Mayapur থেকে রাজাপুরে যাবেন। তো বর্ণাঢ্য শোভাযাত্রা থাকছে সঙ্গে সাতটা দলে। মহাপ্রভু যেমন সাতটা দলে সাত প্রহরিয়া দলে বিভক্ত হয়েছিলেন সংকীর্তন ভাবে, সেই একইভাবে এখানে সাতটা দল থাকছে, সংকীর্তন দল, তারা সংকীর্তন করছে এবং এলাকার সমস্ত মানুষ, সমস্ত জনগণ এসে এই রথযাত্রায় যোগদান করতে পারবেন। রথের রথ রথে স্বয়ং ভগবানকে দীপ, ধূপ, প্রদীপ, শঙ্খজল, নানান উপাচার তারা প্রদান করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে তারা ভোগ লাগাতে পারবেন এবং সারা দিন ধরে একটা থেকে সাতটা পর্যন্ত এই রথ সমারোহ চলবে। তারা সবাই মিলে প্রসাদ, বিভিন্ন কর্নারে আমরা প্রসাদ পরিবেশন করব, বিভিন্ন জায়গা থেকে আমরা প্রসাদ দেব। তারা সবাই মিলে এই প্রসাদে অংশগ্রহণ করে তারা অহেতুকি অপ্রতিহতা ভক্তি লাভ করতে পারবে। তো আশা করছি আপনারা সমস্ত জনগণকে আমরা এই মাধ্যমে আমরা আবেদন করছি, আপনারা আসুন। সমস্ত সরকারি নিয়ম রীতি মেনে আমরা আজকে রথ প্রস্তুতি চলছে। ছিল জয়পতাকা, ছিল অভয় চরণারবিন্দ ভক্তি স্বামী প্রভুপাদ, যিনি ISKCON প্রতিষ্ঠাতা আচার্য, তিনি প্রথমে কলকাতায় রথ প্রতিষ্ঠা করেছিলেন। রথের শুভযাত্রার সূচনা শুরু হয়ে গিয়েছে আর এখন তারই ধারা মেনে ISKCON শ্রীধাম Mayapur এ সেই রথের সংকেত শুরু হয়ে গিয়েছে। আগামী সাতই জুলাই, আর মাঝখানে দু তিন দিনের অপেক্ষা, মহা সমা সাড়ম্বরে সমারোহে এই রথ চলবে এবং নানা বর্ণের দলমত নির্বিশেষে সমস্ত শ্রেণীর ভক্তকে আহ্বান জানাই। আমরা আশা করছি সবাই আপনারা উপস্থিত থাকবেন এবং উপস্থিত থেকে এই আনন্দ লাভ করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আমার নাম জগন্নাথ কৃপা দাস, আমি ISKCON শ্রীধাম Mayapur এ অবস্থান করি এবং Mayapur এর ISKCON এ সেবায় যুক্ত থাকি।